দ্বিতীয় জন ফেলেছে, দ্বিতীয় জন ফেলেছে, খেয়ে যান, ফুল খেয়ে যান। আজকে আমাদের আবার নতুন একটা আজব খেলা নিয়ে আমরা হাজির হয়েছি নতুন জায়গায়। সেটা হচ্ছে এই যে চামচে বল হাতে করে নিয়ে যেতে হবে, পড়ে গিয়েছে, হাতে করে নিয়ে যেতে হবে। বলটা এই দড়ির উপর দিয়ে চামচে এইভাবে ফেলতে হবে, চামচ দিয়ে ফেলে দৌড়ে গিয়ে ওই সাইডে ফ্রুটি রাখা থাকবে, এই যে ফ্রুটি, দৌড়ে গিয়ে সেই ফ্রুটিটা টেবিলে রাখা থাকবে, ফ্রুটিটা টেবিল থেকে তুলে নিয়ে খেতে হবে। দৌড়ন, এগোন, আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে চলেন, হাত দিলে হবে না কিন্তু, দুটো হাত লাগালে হবে না। খুব সুন্দর হচ্ছে, সবাই একটু হাততালি দেন, খুব সুন্দর হচ্ছে, দারুণ দারুণ। খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে। আপনি সামনে আসুন, আপনি সামনে আসুন, সামনে আসুন, খেতে হবে। আগে যে খেয়ে শেষ করতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে। খেয়ে যে শেষ করতে পারবে সে ফার্স্ট হবে কিন্তু। দারুণ, হাততালে সবাই, খেতে পারলে ফার্স্ট, খেতে পারলে ফার্স্ট। হয়ে গেছে? কত কি এদিকে দেখেন, এখনো আছে, বাচ্চাদের মতো খেয়ে নেন। হয়ে গেল, ফার্স্ট পেয়ে গেলাম। হয়নি, খাওয়া খাওয়া হয়নি, চলে আসুন, বাড়ি গিয়ে খাবেন। এই সাইডে, এই সাইডে আসুন। আমাদের প্রথম প্রতিযোগিনী খুব সুন্দরভাবে চামচে বল নিয়ে ফেলে ফ্রুটি খেয়ে এক লিটার তেল পেয়ে গেল। সবাই একটু হাততালি, সবাই একটু হাততালি দেন। আমাদের সেকেন্ড প্রতিযোগিনী পাঁচশো তেলের বোতল। আর দুজন যারা খেলেছে এদিক চলে আসুন, এই এই সাইডে দাঁড়ান, সবাই একটু হাততালি দেন। হচ্ছে কই, এগোন এগোন এগোন, তাড়াতাড়ি এগোন। ও হবে না, ডিসকোয়ালিফাই, আপনি ডিসকোয়ালিফাই। সামনে চলে আসুন, এদিকে সামনে চলে আসুন, এদিকে। আগে খেয়ে যে ফ্রুটি আগে খেতে পারবে সে ফার্স্ট হবে। এত সুন্দরভাবে দৌড়ে খেলা করেছে, তাদের জন্য একটা ফ্রুটির ব্যবস্থা আমরা করেছি, যাতে যে কষ্টটা করেছে সেই কষ্টটা নিবারণ হোক। আছে তো এখনো, এখনো আছে, এখনো আছে।
কই দেখি, দুটোই সেম আছে, দুটোই সেম আছে। হ্যাঁ খুলে খেয়ে আর দারুণ খাওয়া। ওই সাইডে, ওই সাইডে আপনার হাতে কিন্তু ছিল, এটা ফাঁকা ছিল একদম। হ্যাঁ ও তলায় আছে। আমাদের প্রতিযোগিনী দুজনেই সমানভাবে খাচ্ছিল, কিন্তু তার মধ্যে একজন ফার্স্ট হয়ে গেল, পেয়ে গেল এক লিটার তেল। সবার তাহলে আর একজন প্রতিযোগিনী সামান্য কয়েক সেকেন্ডের জন্য দ্বিতীয় পুরস্কার পেল, এক বোতল তেল। আর দুজন কে খেলেছে? দুজন চলে আসুন। হবে হচ্ছে খুব দারুণ ভাবে এগোচ্ছে, স্লোলি স্লোলি আমাদের প্রতিযোগিনীরা এগিয়ে যাচ্ছে। দেখা যাক, একজন ফেলেছে, দ্বিতীয়জন ফেলেছে, দ্বিতীয়জন ফেলেছে। আর এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আগে যে খেতে পারবে সেই ফার্স্ট, আগে যে খেতে পারবে সে ফার্স্ট। খুব দারুণ ভাবে খাচ্ছে, কে দেখা যাক কে ফার্স্ট হয়। খুব দারুণ ভাবে খাচ্ছে, আর হালকা আছে, সম্পূর্ণ শেষ করতে হবে, সম্পূর্ণ শেষ করতে হবে কিন্তু। তুমি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের এই রাউন্ডে আমাদের ভাবি কয়েক মিলি সেকেন্ডের জন্য আগে ফ্রুটি শেষ করে পেয়ে গেল এক লিটার তেল। হাততালে। আমাদের আর একজন প্রতিযোগিনী কয়েক মিলি সেকেন্ডের জন্য একটুখানি পিছিয়ে গিয়ে পেয়ে গেল এক বোতল তেল। সবাই হাততালি, সবাই একটু হাততালি দেবেন, সবাই একটু হাততালি দেবেন। আচ্ছা, এখানে যারা দর্শক আছে প্লাস আমাদের ভিডিওগুলো যারা দেখছেন তাদের জন্য কিন্তু আমাদের আকর্ষণীয় পুরস্কার আছে। সেটা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর কমেন্টে কোথা থেকে দেখছেন আপনি সেটা কিন্তু কমেন্ট সেকশনের নিচে লিখতে হবে। তাহলে আমরা দেখা যাচ্ছে প্রতি মাসে ফেসবুক থেকে একজন এবং ইউটিউব থেকে একজন করে বিজেতাকে নির্বাচন করে তাদের হাতে একটা পার্সোনাল গিফট আমরা পাঠিয়ে দেবো। তার জন্য কিছু করতে হবে না, জাস্ট লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের ভিডিওগুলো দেখতে হবে। দুরান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুরান্তভাবে এগিয়ে যাচ্ছে। এগোন এগোন, দুই হাত দিলে হবে না কিন্তু, দুই হাত দিলে হবে না। ডিসকোয়ালিফাই হয়ে গেল, disqualify, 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 আপনি ডিসকোয়ালিফাই। এই সাইড আসুন, যে আগে খেতে পারবে সে ফার্স্ট, যে পরে খেবে সে সেকেন্ড।
দুরন্ত দারুণ হচ্ছে। আগে খেতে পারলে ফার্স্ট, কে কত আগে খেতে পারে দেখা যাক। বাচ্চাদের তো আমরা ফ্রুটি খাওয়াই, আমরা ভাবিদের ফ্রুটি খাওয়াচ্ছি এবার। খাওয়া হয়ে গেলে আমার হাতে দিতে হবে, কিন্তু
একটু থাকলে না।
সম্পূর্ণটা শেষ করতে হবে, সম্পূর্ণ শেষ করতে হবে। একজন পেয়ে গেলাম। এদিকে আপনি এদিকে আসুন আপনি। আচ্ছা, আমাদের ফ্রুটিটা খুব দুরন্ত ভাবে শেষ করে আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক লিটার তেল। সবাই হাততালি দেন। এদিকে দাঁড়ান ভাবি। আর একজন প্রতিযোগিনী পেয়ে গেল পাঁচশো তেলের বোতল। আপনারা যারা খেলা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজের লিংক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেই ফেসবুক পেজে গিয়েও আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। খুব দুরান্তভাবে চলছে। পড়ে গেল এক প্রতিযোগিনী পেয়ে গেল, দ্বিতীয় জন পড়ে গেল। আস্তে করে ফেলেন, আস্তে করে, দড়িতে হাত লাগাবেন না, দড়িতে হাত লাগাবেন না, দড়িতে হাত লাগাবেন না, দড়িতে হাত লাগাবেন না, দড়িতে হাত লাগাবেন না। এদিকে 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 আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, তাড়াতাড়ি খেয়ে নেন, এদিকে তাড়াতাড়ি খেয়ে নেন, খেয়ে নেন, পাঠালে হবে না, তাড়াতাড়ি খেয়ে নেন। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
দড়ি ভেঙে গেছে তো হয়
ও ওটা ওটা আমরা বলতে পারবো না, ওটা বলতে পারবো না। দেখা যাক আমাদের চাষিমা কি করলো। বাচ্চাদের মতো খেয়ে এখনো অল্প আছে। আমাদের প্রথম প্রতিযোগিনী পেয়ে গেলাম আমরা, এক লিটার তেলের প্রতিযোগিনী পেয়ে গেলাম। খেয়েছেন, ফুল খেয়েছেন? আর নেই। এদিকে আসুন। আমাদের ভাবি দুরন্ত ভাবে ফ্রুটি শেষ করে পেয়ে গেল এক বোতল তেল। সবাই হাততালি দেন। আপনি দাঁড়াবেন, দাঁড়াবেন একটু। আমাদের চাষিমা পেয়ে গেল এক বোতল তেল।
আজকে কই
আজকে ওদিকে ফেরেন, সবাই দেখছে ওদিকে ফেরেন।
আমার দড়িটা বেঁকা।
আচ্ছা, আমার এক লিটার
আমাদের চাচিমা পেয়ে গেল এক বোতল তেল। এদিকে ধরেন ধরেন না, আমি বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে যাবো। সব হাততালি। একটুখানি দাঁড়ায়, একটুখানি এদিকে এদিকে। আপনাদের খেলা করে কেমন লাগছে?
ভালো। আমার কিন্তু খেলা করে পোষায়নি।
ভালো লাগছে? পোষায়নি আপনার?
আবার অন্যদিন খেলি।
আবার অন্যদিন আসতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, তো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিচে শেয়ার করবেন, আর কমেন্টের নিচে হ্যাঁ নিচে লিখবেন আপনি কোথা থেকে দেখছেন।
হ্যাঁ, এর আগে আমার যাওয়ার কথা।
ঠিক আছে, তাহলে আমরা আবার আসবো। ভালো লাগছে আপনার খেলা করে? হাততালি সবাই।
এই আবার আসবো।
সান্ত্বনা প্রায় আর একজনকে। ও চাচিমা, হাত কাঁপছে কেন?
বয়স হয়ে গেছে বুঝতে।
বয়স হয়ে গেছে, তাই এই ইয়ং গ্রুপের সঙ্গে আপনি পড়েছেন, তা ফার্স্ট হবেন তো?
লা তুই চুপ কর, লা আর ইনশাল্লাহ দেখা।
দৌড়াতে হবে কিন্তু, ঠিক আছে? ভাবি তো একদম মুখ বুজে আছে, এই সাইডে তিনটে ভাবি একদম মুখ বুজে আছে, মানে দৌড়ান, এগোন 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 এগোন, শিগগির এগোন শিগগির এগোন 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 এগোন। দুজন পড়ে গেল। আস্তে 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 আস্তে। এই সাইডে আসুন, এই সাইডে আসুন, এই সাইডে আসুন, এই সাইডে, এই সাইডে আসুন। দারুণ ভাবে ফ্রুটি খেলা চল, ফ্রুটি খাওয়া চলছে, দারুণ ভাবে ফ্রুটি খাওয়া চলছে, দারুণ ভাবে। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেলাম ফার্স্ট। আর কোদিকে খাওয়া হয়েছে? এখনো আছে, অনেক আছে, এখন একজন মানুষের আছে। খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে নেন। এদিকে ফিরে, এদিকে ফিরে, দর্শকরা একটু দেখুক। এই সাইডে চলে আসুন, আপনি ওই সাইডে দাঁড়ান। আমাদের ভাবি খুব ভালোভাবে খেলা করে ফ্রুটিটাও খুব সুন্দরভাবে খেয়ে এক বোতল তেল, এক লিটার তেল পেয়ে গেল। সবাই হাত তালে। আমাদের আর এক ভাবি একটু পিছনে, আর এক ভাবি বলটা ফেলতে পারলো না, কিন্তু তা সত্ত্বেও ফ্রুটিটা খুব সুন্দরভাবে খেয়েছে, হালকা আছে, মনে হয় বাড়িতে কারোর জন্য রেখে দিয়েছে, তার জন্য এক বোতল তেল। হাত তালে। এদিকে আসুন, এনে ধর, এটা ধর। এই
আর দুজন আর দুজন ওই
আমরা এক অসহায় দাদিমাকে ডেকে নিয়েছি তার হাতে যৎসামান্য কিছু তুলে দেওয়ার জন্য। দাদিমা আপনি সামনে আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, একটু করে দিন। সবাই একটু হাততালি দেবেন। ধরেন ধরেন।
সবাই একটু হাততালি দেন, একটু হাততালি দেন, হাততালি দেন, একটু হাততালি দেন। ঠিক আছে, ঠিক আছে। আপনার কেমন লাগছে? যেহেতু খেলায় অংশগ্রহণ করতে পারলেন না, আমাদের তরফ থেকে যৎসামান্য কিছু আপনার হাতে দিয়েছি, কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে। Who are watching our video, please like, comment and share with your friends and family and stay with us. Thanks.